যাবতীয় জল্পনা, যাবতীয় প্রতিবাদ, প্রতিরোধ এবং বিক্ষোভ সমস্ত কিছু উপেক্ষা করে প্রথমে লোকসভায় এবং পরবর্তী রাজ্যসভায় কিন্তু পাশ হয়ে যায় ওয়াকফ সংশোধনী বিল। এবং শেষ পর্যন্ত অপেক্ষা থাকে রাষ্ট্রপতি এই বিলে সই করেন কিনা, অর্থাৎ রাষ্ট্রপতি এই বিলে সই করার পরেই কিন্তু এই ওয়াকফ সংশোধনী কিন্তু আইনে পরিণত হয়ে গেছে বলা যেতে পারে, বা আইনও পরিণত। অবশ্যই দেখা হলো রাষ্ট্রপতি সই করলেন এবং সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে এই ওয়াকফ সংশোধনী যে আইন সে কবে থেকে লাগু হতে পারে, এই নিয়ে কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছে। তার কারণ বিভিন্ন দিক থেকে বিভিন্ন আদালতে কিন্তু মামলা চলছে, কোথাও কলকাতা কোথাও হাইকোর্টে, কোথাও সুপ্রিম কোর্টে মামলা চলছে। তার সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে ওয়াকফ সংশোধনী আইন সারা দেশে লাগু হতে চলেছে কবে থেকে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2014-য় দেশের ক্ষমতায় ফেরার পর প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার সরকার একের পর এক বিতর্কিত বিল কিন্তু পাশ করে চলেছে। প্রথম দিকে 370 ধারা জম্মু কাশ্মীরে তুলে দেওয়া, 3 তালাক বিল, সব নানানবিধ বিল কিন্তু পাশ করেছেন। এবং যদি বলা যেতে পারে, যেখানে 3 তালাকের কথা বললাম, জম্মু কাশ্মীরের কথা বললাম, ঠিক তেমনই কিন্তু অন্যতম নোট বাতিল আমাদের, সেটাও কিন্তু মোদী সরকার একটা বড় বড় চড় স্টেপ বলা যেতে পারে, সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি। ঠিক সেইখানে দাঁড়িয়ে এবার কিন্তু যেটা সামনে চাচ্ছে ওয়াকফ সংশোধনী বিল, এবং এটাও কিন্তু একটা আরএসএসের একটা এজেন্ডা ছিল এবং সেই এজেন্ডাকে কেন্দ্র করে দীর্ঘদিন থেকে কিন্তু জল্পনা চলছিল এবং বলা যেতে পারে তৃতীয় মোদী সরকার গঠনের পরই কিন্তু সেই ওয়াকফ সংশোধনী বিল কিন্তু সংসদে পাশ হয়ে গেল। অর্থাৎ প্রথমে যেটা বলা যায় যে লোকসভায় কিন্তু বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা নেই, কারণ 2024-এ যে ফলাফল 400 আসনের লক্ষ্যমাত্রা নিয়ে বিজেপি 240-এ আটকে যায়। অন্যদিকে দুই জোট শরিক টিডিপি, তেলেগু দেশম পার্টি এবং বিহারের জেডিইউ, জনতা দল ইউনাইটেড, তাদের সঙ্গে সমর্থন নিয়ে কিন্তু সরকার তৈরি করেছেন Narendra Modi তৃতীয়বার। এবং ঠিক সেখানেই বলা যেতে পারে এই বিল পাশ করার ক্ষেত্রে এই দুই শরিক দলের সমর্থন কিন্তু অত্যন্ত প্রয়োজন ছিল। কিন্তু আরও যেটা বলে রাখি, এই দুই দল অর্থাৎ টিডিপি এবং জেডিইউ দুই দলে কিন্তু মুসলিম ভোট অনেকটাই পেয়ে থাকে, স্বাভাবিকভাবেই তাদের সমর্থন আসবে কিনা তার একটা জল্পনা তৈরি হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় টিডিপি এবং জনতা দল ইউনাইটেড দুই দলই সমর্থন করে, সেইভাবেই বিল পাশ হয়। এবং লোকসভায় বিজেপির পক্ষে অর্থাৎ কেন্দ্র সরকারের পক্ষে ভোট পড়ে 288, অন্যদিকে বিরোধী পক্ষে ভোট পড়ে 232, যেখানে মেজরিটি আমরা জানি 272, অর্থাৎ সেখানে 288 ভোট পড়ে। সেইভাবেই লোকসভায় পাশ হয়ে যায়। এরপর সে রাজ্যসভাতেও কেন্দ্রীয় সরকার পক্ষে পড়ে 228টা ভোট, সরি 128টা ভোট পড়ে এবং বিরোধী পক্ষে ভোট পড়ে 95টা ভোট।
সেইভাবেই লোকসভার মতো রাজ্যসভাতেও পাশ হয়ে যায় এবং ওয়াকফ সংশোধনী বিল। এরপর অপেক্ষা রাষ্ট্রপতি সই, এবং এরপরেই আমরা জানি দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কিন্তু ইতিমধ্যে এই বিলে কিন্তু সই করেছেন এবং বলা যেতে পারে রাষ্ট্রপতি সই মানে এই বিল কিন্তু আইনে পরিণত হতে চলেছে। এবং কেন্দ্রীয় সরকার যেদিন থেকে বিজ্ঞপ্তি জারি করবে ঠিক সেই তারিখ থেকেই কিন্তু ওয়াকফ সংশোধনী আইন সারা দেশেই লাগু হয়ে যাবে। এবং তা কি সম্ভব? তার কারণ ইতিমধ্যে যদি বলি Waqf board বা বিভিন্ন মুসলিম সংগঠন যেগুলো রয়েছে বা বিভিন্ন ওয়েসি দল, আকবর উদ্দিন ওয়েসি, তারপরে কংগ্রেস সব বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু ইতিমধ্যে মামলা করেছে, কোথাও হাইকোর্টে কোথাও সুপ্রিম কোর্টে কিন্তু একাধিক মামলা হয়েছে। এবার দেখার বিষয় যে আদালত কি এই বিলের উপর স্থগিতাদেশ দেয়, এটা একটা বড় প্রশ্ন। কারণ ওয়াকফ সংশোধনী বিলের ক্ষেত্রে কেন্দ্র সরকার যে সমস্ত নীতিগুলো নিয়েছে বা যে পরিবর্তনগুলো এনেছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা বলা যেতে পারে উপেক্ষা করা খুব একটা সহজ নয়। অর্থাৎ বলা যেতে পারে এই আইন আদালতে গেলেও হয়তো এই আদালত হয়তো খুব একটা হস্তক্ষেপ করবে না, এই বিল কিন্তু লাগু হয়ে যেতে পারে। এখন সেটা আদালতের ব্যাপার বা কেন্দ্র সরকার আদালতে কীভাবে বোঝাতে পারে বা বিরোধী পক্ষ এই বিলের বিরোধিতায় কী কী বক্তব্য আদালতের সামনে রাখে তার উপরে কিন্তু আদালতের নির্দেশ নির্ভর করছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে লোকসভা, এরপর রাজ্যসভা এবং বলা যায় রাষ্ট্রপতির সইও কিন্তু কমপ্লিট। অর্থাৎ এখন শুধুমাত্র অপেক্ষা কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করলেই এই সারা দেশে কিন্তু ওয়াকফ সংশোধনী আইন চালু হয়ে যাবে। এখন দেখার অপেক্ষা Narendra Modi সরকার এই ওয়াকফ সংশোধনী আইন দেশে কবে থেকে লাগু করেন বা আদালতই লাগু হওয়ার আগে আদালত কোনো রকম হস্তক্ষেপ করে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।